আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি সবাই ভালো আছো। আজকে আমরা এইচএসসি আইসিটি তৃতীয় অধ্যায়ে যে প্রথম অংশে আমাদের কোডের আলোচনা আছে, তো সেই বিষয়ে একটু আমরা দেখব যে এখানে দেখো পাবনা ক্যাডেট কলেজে একটা টেস্ট পরীক্ষা একটা কোশ্চেন আসছে যে 5কে দশমিক 5কে, এটা বেস হচ্ছে দশমিক, যেটা হলো দশমিক সংখ্যা 5, এর EBCD কোড কোনটা? এর ভিতর থেকে আমাদের EBCD কোডটা বের করতে হবে। তো আমরা EBCD কোড জানতে হবে আগে, কিভাবে EBCD কোড বের করে বা নিয়মকানুন কি, এটা জানলে আমরা পরে এটা বলতে পারবো যে কোনটা হবে। তো দেখো, প্রথমে EBCD কোডের আলোচনাকে আমি একটু বলি যে EBCD কোডের আগে হচ্ছে BCD কোড আবিষ্কার হয়, যেটা হচ্ছে বাইনারি কোডেড ডেসিমেল, ঠিক আছে। এটা বিট হচ্ছে 4 বিট, ঠিক আছে, 4টা বিট আছে এটার। এবং এই বিটের মধ্যে সবচেয়ে যেটা পরিচিত বা বেশি ব্যবহার হয় সেটা হচ্ছে 1 2 4 8, এই 4 বিটের যে 1 2 4 8, এটাই সবচেয়ে, এই নিয়মটা সবচেয়ে বেশি ব্যবহার হয়। তো প্রথমে হচ্ছে BCD কোড ছিল, এবং এই BCD কোডটা মূলত 0 থেকে 9 এই সংখ্যার জন্য, 0 থেকে 9 সংখ্যার জন্য ব্যবহার হতো, ঠিক আছে। পরবর্তীতে শুধু সংখ্যা ছাড়াও তো আমরা কম্পিউটারে অনেক কিছু ব্যবহার করে আসছি আর কি। এজন্য এই বিসিডির পরে যে সংখ্যা পদ্ধতিটা আসছে সেটা হচ্ছে এক্সটেন্ডেড EBCDIC, EBCDIC বলে, যেটা হলো BCD কোডেরই একটা মানে নতুন পদ্ধতি, BCD কোডেরই মতো। EBCDIC মানে হচ্ছে যে এক্সটেন্ডেড বাইনারি কোডেড ডেসিমেল, এটা আর কি। তো এই EBCD কোডে বিট হচ্ছে 8 বিট, ঠিক আছে, 8 বিট।
তো 8 বিটের প্রথম 4 বিট হচ্ছে বিসিডি কোড। এই যে বিসিডি কোড 1 2 4 8, এই 4 বিট হলো তোমার বিসিডি কোড। আর যে 4টা বাকি থাকে বিসিডি কোডের, আমি বলছি 4টা কোড হচ্ছে বিসিডি কোডের, আর 4টা হচ্ছে যেটাকে জোন বিট বলা হয়। তাহলে 8টা বিট থাকবে, 8টা বিটের মধ্যে 4টা থাকবে বিসিডি কোড আর 4টা থাকবে জোন বিট। তো ইবিসিডি কোডের এই 0 থেকে 9 পর্যন্ত এই জোন বিটের 4টা বিট হলো 1 1 1 1, এই চারিটাই হচ্ছে 1 1 হবে। আর বিসিডি কোডের যেটা আসবে সেটা হবে। তাহলে আমরা যদি এই 5কে বের করতে চাই, তাহলে দেখো যে বিসিডি কোডে 5 বের করতে গেলে এখানে খেয়াল করো, 5 হইতে গেলে 4 আর 1 কত হয় 5, তাহলে 4-এর নিচে 1, 1-এর নিচে 1, বাকি দুইটা 0। এটার মানে হচ্ছে 5, ঠিক আছে? এটার মানে সমান সমান দশমিকে এটাকে 5 বিসিডি কোডে। এখানে দেখো যে আমরা এই যে এখানে 4 নিব আর এই 1 নিব, এই দুটো নিলে কিন্তু 5 হয়ে যায়। এই জন্য 4-এর নিচে 1 দিতে হবে এবং 1-এর নিচে 1 দিতে হবে। যে দুইটা আমি নিব সেই দুটো 1 দিব, বাকিটা 0। তাহলে বিসিডি কোডের জন্য 5-এর জন্য আসলো কত কত, যে 0 1 0 1। আচ্ছা, এইগুলো 4টা বিট। আর আমি আগেই বলছি এইখানে যে ইবিসিডিকের 0 থেকে 9 পর্যন্ত এটাকে জোন বিট বলা হয়, যেটার প্রথমে 4টাই 1 হবে। তাহলে এর আগে যদি আমি আরও 4টা 1 দিই, যেহেতু এটা সংখ্যা বলছে 0 থেকে 9 পর্যন্ত জোন বিট, সেগুলোর জন্য এই 4টা 1 হবেই এই বিটের আগে। তাহলে 8 বিট হয়ে গেল। ইবিসিডি কোডে কয় বিট? 8 বিট। সেই হিসেবে তোমরা দেখো এই 4টা 1, এরপর 0 1 0 1, এটা 5-এর জন্য বিসিডি কোডে। তাহলে আমাদের অ্যান্সার হচ্ছে এখানে ঘ নাম্বার দেখো 4টা, এখানে 1 আছে, 0 1 0, এইটা হচ্ছে অ্যান্সার। তো আশা করি তোমরা বিসিডি কোড এবং ইবিসিডি কোডের মধ্যে পার্থক্যটা বুঝেছ, এবং ইবিসিডি কোড যদি আসে তাহলে এটা কিভাবে বের করতে হবে। তো সকলকে ধন্যবাদ জানিয়ে আজকের ক্লাস এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।